Assalamualaikum viewers, AR Production পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে হোয়াটসঅ্যাপের খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রিক্স শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন যদি কেউ আপনাকে ছবি বা ভিডিওর মাধ্যমে আপনাকে ম্যালওয়্যার বা ভাইরাস পাঠায় সেটা কিভাবে আপনি বন্ধ করবেন, এবং অপ্রয়োজনীয় ছবি ভিডিও আপনার মোবাইলে ডাউনলোড হয়ে আপনার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে সেটা কিভাবে বন্ধ করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এটা খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য আপনারা আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আমি আপনাদেরকে যে কোনো আপনি হোয়াটসঅ্যাপ বিজনেস বা হোয়াটসঅ্যাপ যেটা ইউজ করেন সেটাতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এখানে থ্রি ডট একটা অপশন আছে, এটাতে যাবেন। যাওয়ার পর সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আমরা নিচে আসলে দেখতে পাবো যে স্টোরেজ অ্যান্ড ডাটা নামের একটা অপশন পাওয়া যায়, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে সেটিংসটা অন থাকে, এই যে নিচে আমরা একদম শেষের দিকে চলে আসবো, মিডিয়া অটো ডাউনলোড নামের একটা অপশন আছে। এখানে দেখতে পাবেন যে when using mobile data, তো আমরা যখন মোবাইল ডাটা ইউজ করি সেক্ষেত্রে আমাদেরকে কি কতগুলো পারমিশন এখানে আমার এখানে দেওয়া আছে, এগুলো বন্ধ করে দিতে হবে। মানে আমরা মোবাইল ডাটা যখন আমাদের মোবাইলে ডাটা চালু থাকবে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যদি কেউ ফটো, অডিও, ভিডিও বা ডকুমেন্ট পাঠায় এগুলো অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। তো আপনি যদি না চান যে কোনো ফটো বা ভিডিও ডাউনলোড না হোক, আপনার মন চাইলে আপনি সেটাকে ক্লিক করে ডাউনলোড করবেন। কেউ যদি আপনাকে কোনো একটা ভাইরাস পাঠালো বা ম্যালওয়্যার পাঠালো বা কোনো একটা অপ্রয়োজনীয় ছবি বা ভিডিও পাঠালো যেটা আপনি প্রথমত আপনি ডাউনলোড করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এগুলো এখান থেকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আপনার অডিওটা চালু রাখতে পারেন, যেহেতু ভয়েস আমাদের জরুরি। জাস্ট ওকেতে ক্লিক করবেন। এখন যদি কোনো ছবি বা ভিডিও কেউ যদি আপনাকে পাঠায় সেটা আপনার থেকে প্রথমে ডাউনলোড করতে হবে, দেন আপনি দেখতে পাবেন অটোমেটিক্যালি ডাউনলোড হবে না। অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে আমাদের ভাইরাসও চলে আসতে পারে, প্লাস আমাদের স্টোরেজও ফুল হয়ে যায়। অনেক সময় অপ্রয়োজনীয় ছবি আসে বা ভিডিও আসে, সেগুলো আমরা এখান থেকে ডাউনলোড না করে ডিলিট করে দিতে পারবো। দেন আপনি এখানে আরও একটা অপশন আছে when connected on wifi, যখন আপনার ওয়াইফাই কানেক্ট থাকবে তখনও আপনার এই ধরনের সবগুলো টিকমার্ক আপনি এখান থেকে উঠাই দিবেন। হ্যাঁ, আর একটা জিনিস, আপনি যদি মোবাইল ডাটা ইউজ করে বেশি এমবি খরচ করতে না চান সেক্ষেত্রে আপনি এখান থেকে ভিডিওটা আপনি অফ করে দিবেন আর ওয়াইফাইতে গিয়ে আপনি অন করে দিতে পারেন যদি আপনার প্রয়োজন হয়, ইম্পর্টেন্ট মনে করেন, তাহলে ভিডিওটা এখান দিবেন, তাহলে আপনার অনেকগুলো এমবি আপনার বেঁচে যাবে। সেখান থেকে আপনি এখান থেকে ভিডিওটা আপনি টিকমার্ক করে দেবেন। আর যদি চান যে না আমি চাইলে পারমিশন দেবো, যখন আমার মন চায় সেটা ডাউনলোড করবো, তাহলে এখান থেকে টিকমার্কগুলো উঠাই দিবেন। দেন আপনার রোমিং এর ক্ষেত্রেও আপনি সবগুলো এখান থেকে টিকমার্ক উঠাই দেবেন, তাহলে আপনাকে কেউ আর ছবি বা ভিডিও যে কোনো কিছু আপনাকে পাঠালে সেটা আপনার পারমিশন ছাড়া অটোমেটিক্যালি ডাউনলোড হবে না এবং আপনার স্টোরেজও ফুল হবে না এবং আপনার মোবাইলটা ম্যালওয়্যার এবং ভাইরাস মুক্ত থাকবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।